সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। নতুন বছরের নতুন দিন এবং আগামী দিনগুলো যাতে ভালো কাটুক, ভালো কাটে এই কামনা করি। S নামের মানুষদের আজ পয়লা জানুয়ারি বুধবার ভাগ্যফল কেমন যাবে দেখে নিন। আমরা প্রত্যেকে চাই বছরের প্রথম দিনটা ভালোভাবে কাটাতে, কারণ বছরের প্রথম দিনটা ভালোভাবে শুরু করলে বাকি দিনগুলো ভালো কাটবে এমনটাই বলা হয়ে থাকে। তাই পুরাতন বছরের সমস্ত দুঃখ কষ্ট বেদনাকে ভুলে গিয়ে নতুন বছরের নতুন দিনটা ভালোভাবে শুরু করি প্রত্যেকেই। তাই আজকের দিনটা কেমন যাবে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর বাকি আপনজন বন্ধু প্রিয়জন বন্ধুদের মাধ্যমে শেয়ার করে দিতে ভুলবেন না। প্রথমত বলা হচ্ছে আজ সারাদিনটা পরিবার পরিজনকে নিয়ে আনন্দে কাটাবেন। পরিবারের সকল বিপদ কেটে যাবে, পরিবার থাকবে সুখে শান্তিতে, যার ফলে আপনার মন মেজাজ ভালো থাকবে। তাই আজকের দিনটা আপনার জন্য অত্যন্তই শুভ হতে চলেছে। এছাড়াও বলা হচ্ছে আপনি আজ আপনার পাওনা টাকা আদায় করতে পারবেন, যার ফলে আর্থিক উন্নতি হবে। বছরের প্রথম দিনই আপনার জন্য অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। এছাড়াও বলা হচ্ছে বিভিন্ন পথে আপনার আজ অর্থ উপার্জন হবে, যেখানেই হাত দেবেন সেখানেই সাফল্য আসবে। যে সমস্ত কাজে বা যে সমস্ত দিক থেকে আপনার বাধা বিপত্তি লেগে গেছিলো, আপনি সেখানে সাফল্য পাচ্ছিলেন না, এরপর থেকে দেখবেন প্রতিটা কাজে সাফল্য আসবে। বিভিন্ন দিক থেকে আপনার জীবনে সুযোগ সুবিধা বাড়বে, যার ফলে আগামী দিনে কোনো রকম কোনো অসুবিধা হবে না। বন্ধুর সংখ্যা বাড়বে, যারা আপনাকে দেখে হিংসা করত বা আপনার ক্ষতি করার চেষ্টা করত তারাও আপনার সাথে কথা বলবে। জীবনে বন্ধুর সংখ্যা বাড়ার ফলে জীবনে উন্নতি লাভের চেষ্টায় থাকবেন আপনি। এমনকি বলা হচ্ছে যারা এখনও কর্মক্ষেত্রে প্রবেশ করেননি, কর্মজীবনে পা দেননি, কর্মজীবনে সাফল্য আসবে। ছোটোখাটো কাজে কিংবা যারা নতুন ব্যবসা করবেন বলে ঠিক করেছেন, ব্যবসা ক্ষেত্রেও আপনি সাফল্য পাবেন। তাই নতুন ব্যবসা শুরু করতে পারেন। নতুন বছর আপনার পরিকল্পনা অনুযায়ী প্রতিটা কাজে প্রতিটা ক্ষেত্রে সাফল্য আসবে।
এছাড়াও বলা হচ্ছে গৃহে সুখ শান্তি বজায় থাকবে। যাদের পরিবারে অশান্তি লেগেই রয়েছিল, অশান্তির ফলে জীবনে সুখ শান্তি নষ্ট হয়ে গিয়েছিল, আপনি আপনার হারিয়ে যাওয়া সুখ শান্তি ফিরে পাবেন। দাম্পত্য জীবনেও সুখ লাভ হবে। যারা এখনও বিবাহ জীবনে পা দেননি, অবিবাহিত রয়েছেন, তাদের জন্য সুখবর আসতে পারে। তাই আপনি আপনার আগামী দিনে সঙ্গী বা সঙ্গিনী খুঁজে পাবেন। এই বছর সাফল্য লাভের চেষ্টায় থাকবেন আর প্রতিটা ক্ষেত্রেই সাফল্য আসবে। পড়াশোনার ক্ষেত্রেও আপনার অগ্রগতি হবে। যারা পড়াশোনার জন্য বিদেশে যাবেন বা চিন্তাভাবনা করছেন, সেই পরিকল্পনা অনুযায়ী আপনার প্রতিটা ক্ষেত্রে ভালো ফলাফল আসবে। আগের তুলনায় আপনি ভালো রেজাল্ট করবেন, যার ফলে পড়াশোনার প্রতি আরও মনোযোগ বাড়বে। তবে আজকের দিনে বাবা মার প্রতি কিংবা গুরুজনদের প্রতি সম্মান দেবেন, তাদের কথা শুনবেন, কারণ তাদের যে কোনো কথাবার্তা আপনার ভবিষ্যতের জন্য অত্যন্তই একটি উপকারী দিক হয়ে দাঁড়াবে। সেখান থেকে আপনি ভালো দিক খুঁজে পাবেন। তবে আজকের দিনে কাউকে বিশ্বাস করে টাকা পয়সা কোনো ক্ষেত্রে দেবেন না। এর ফলে আপনার টাকা পয়সা ক্ষেত্রে পরে অসুবিধা হতে পারে বা ঝামেলায় পড়তে পারেন। এই বছরে যারা বিনিয়োগ করবেন বলে ঠিক করেছেন, বিনিয়োগ করতে পারেন, মোটামুটি ভালোই ফল লাভ পাবেন। তবে বুঝে শুনে করবেন। কারো কথা শুনে বা যে কোনো ফাঁদে পা দিয়ে আপনি এখানে বিনিয়োগ করবেন না, এতে ক্ষতি হয়ে যেতে পারে বা ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে। তবে বলা হচ্ছে নতুন বছরে স্বাস্থ্যের প্রতি আপনাকে যত্ন নিতে হবে, নচেত স্বাস্থ্যের অবনতি হবে। যারা পেটের সমস্যায় ভোগেন বা পেটে বিভিন্ন রোগের বাসা বেঁধে রয়েছেন, তাদের জন্য সাবধানে চলতে হবে। নিয়মিত সুষম খাদ্যাভ্যাস করতে হবে। এই অভ্যাস না পাল্টালে আপনাকে শারীরিক সমস্যায় পড়তে হতে পারে। যারা জটিল রোগের সমস্যায় ভুগছেন, আপনারা এখান থেকে ধীরে ধীরে মুক্তি পাবেন। এই সমস্যা থেকে আপনারা অবশ্যই মুক্তি পাবেন কিছুদিনের মধ্যেই। তবে বলা হচ্ছে আপনাদের জন্য বছরের মাঝামাঝি সময়ে ভালো খবর আসবে। যারা নতুন বাড়ি কিংবা গাড়ি কেনার চেষ্টায় রয়েছেন, বছরের মাঝামাঝি সময়ে আপনার স্বপ্ন সফল হবে। যারা এখনও প্রেম জীবনে প্রবেশ করেননি, পা দেননি, আপনাদের প্রেমের প্রস্তাব আসতে পারে, কিংবা আপনি যে কোনো দিক থেকে আপনার প্রেমে পড়ার একটা সম্ভাবনা রয়েছে। তাই প্রেম জীবনেও নতুন বছরে সাফল্য আসবে। যারা সম্পর্কে রয়েছেন, বিবাহিত জীবনে পা দেবেন, সেই সম্পর্ক অবশ্যই আপনাদের বাড়ির লোক মেনে নেবে। নতুন বছরের নতুন দিনে আপনার আর্থিক ব্যয় হবে।
নিজের দিকে কিংবা পারিবারিক দিক থেকে হোক না কেন আর্থিক ব্যয় হওয়ার সম্ভাবনা রয়েছে প্রবলভাবে। তবে আপনাকে বুঝে শুনে সেই খরচ করতে হবে। তাছাড়া আপনার জন্য কোনো সমস্যা তৈরি হবে না আজকের দিনে। যারা দূরে কোথাও পিকনিক বা ভ্রমণে যাবেন অবশ্যই রাস্তাঘাটে দেখে শুনে রাস্তা পারাপার হতে হবে। যান্ত্রিক দিক থেকে আপনাকে একটু দূরে থাকতে হবে, নচেত বিপদ আসতে পারে আপনার জন্য। ভাই বোনের সাথে আজ সুসম্পর্ক গড়ে উঠবে। দেখবেন সকলের ভুল বোঝাবুঝি বা যে দূরত্ব তৈরি হয়েছিল তা একদমই সমাধান হয়ে যাবে, যার ফলে ভাই বোনের সুসম্পর্ক তৈরি হবে। পরিবারের সকল সদস্যদের জটিলতা কেটে যাবে। পরিবারে কোনোরূপ কোনোরকম বিপদ আসবে না। সকল বিপদের হাত থেকে আপনি মুক্তি পাবেন। তবে আজকের দিনে আপনাকে সাবধানে থাকতে হবে। দামি কোনো জিনিস কিংবা বাড়ি থেকে কোনো জিনিস চুরি হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকছে, তাই আজকের দিনে সতর্ক থাকবেন। আজকের দিনে আপনি অনেক কিছু ভুল কাজ করবেন যেগুলো আগামী দিনে আপনার ক্ষতি হতে পারে। তাই আপনি আজকের দিনে যে সিদ্ধান্ত নেবেন, যে কথাগুলি বলবেন সেগুলো বুঝে শুনে বা সঠিক সিদ্ধান্তে নেবেন, তারপর আপনি সেই কথাবার্তা আলোচনা করবেন, নচেত আপনার আগামী দিনে ক্ষতি হতে পারে, ক্ষতি হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। নতুন বছরের নতুন দিনে কারো কাছ থেকে কোনো উপহার পেতে পারেন, যা আপনার মনকে আনন্দ দেবে এবং আপনার মনে খুশির জোয়ারে ভেসে উঠবে। তাই এটা আপনার জন্য অত্যন্তই ভালো খবর রয়েছে। আজ সারাদিন আপনার প্রচুর পরিশ্রম হবে এবং পরিশ্রমের ফলে ক্লান্তি বোধ করবেন। তাহলে আপনারা বুঝতেই পারছেন নতুন বছরের নতুন দিন কেমন যাবে। ভিডিওটি দেখুন, দেখার পর একটি লাইক করবেন, কারণ আপনার একটি লাইক আমার পরবর্তী ভিডিওর জন্য অনেক অনেক অনুপ্রাণিত করে। আজ এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি। আপনাদের ভালোবাসা আমাদের একান্তই কাম্য। আপনারা চ্যানেল সাথে থাকবেন, সঙ্গে থাকবেন।